বন্ধুরা, বেশ কয়েকদিন আগে একটি ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের গোলাপ গাছের মধ্যে কোন কোন কাজকে করলে পরে এই রকম প্রচুর পরিমাণে তোমরা গোলাপ গাছের মধ্যে কুঁড়িকে আনতে পারবে। কেবলমাত্র কুঁড়ি নয়, আমাদের গোলাপ গাছের মধ্যে এই রকম বড় বড় ফুলকে পেতে হতে গেলে আমাদের কোন কোন টিপসকে মেনে চলতে হবে সেই নিয়েও কিন্তু আমি তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করেছিলাম। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমরা আমাকে অনেকেই বলছো যে তোমাদের গোলাপ গাছ প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাচ্ছে, তাও কিন্তু তোমাদের গোলাপ গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে তোমরা কিন্তু আনতে পারছো না। তার ফলে যে সমস্যাটা হচ্ছে, তোমাদের গোলাপ গাছের মধ্যে কিন্তু কুঁড়ি এবং ফুল আসা প্রায় কিন্তু বন্ধ হয়ে গেছে। যদিও বা গাছের মধ্যে কিছু নতুন ডালপালা আসতে শুরু করছে, সেই ডালপালাগুলি কিছু দূর এগিয়ে সেই নতুন ডালপালার গ্রোথগুলো ধীরে ধীরে কিন্তু থমকে যাচ্ছে। আবার কিছু নতুন ডালপালার ডগা এই ধরনের কিন্তু পুড়ে যেতে আরম্ভ করছে। তো বন্ধুরা, এই সময় যদি চাও তোমাদের গোলাপ গাছের এই সমস্ত প্রবলেমের সলিউশনকে পেতে এবং তোমাদের গোলাপ গাছ থেকে এই রকম বড় বড় সাইজের ফুলকে আনতে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে এনে তোমাদের গাছগুলোকে দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটুও স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমরা এই ভিডিওতে এমন চারটি টিপসকে নিয়ে আলোচনা করব এবং এমন একটি ঘরোয়া খাবারকে তৈরি করে গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করে তোমাদের দেখাবো, যা আমাদের গোলাপ গাছের মধ্যে যেমন নতুন গ্রোথকে আনতে সাহায্য করবে, তেমন নতুন ডালপালার ডগা এই সময় যে শুকিয়ে যাওয়ার সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারছি সেই সমস্যাও কিন্তু দূর করবে। নতুন নতুন ডালপালাকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি প্রচুর পরিমাণে গাছের মধ্যে কিন্তু কুঁড়ি এবং ফুলকে আনতে সাহায্য করবে। তো কোন সেই চারটি টিপস এবং কোন খাবারকে এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের গোলাপ গাছের মধ্যে এই রকম অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আমাদের আনতে হতে গেলে আমাদের কিন্তু গাছের মধ্যে এই রকম নতুন নতুন কিন্তু ব্রাঞ্চকে বৃদ্ধি করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের গোলাপ গাছের কিন্তু পুরাতন ডাল থেকে কখনোই কিন্তু কুঁড়ি এবং ফুল আসে না। আমাদের গোলাপ গাছের মধ্যে যত আমরা নতুন নতুন ব্রাঞ্চেসকে বৃদ্ধি করতে পারবো, তত কিন্তু গোলাপ গাছের মধ্যে এই রকম অসংখ্য সংখ্যায় কুড়ি এবং ফুল কিন্তু আসতে থাকবে। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের গোলাপ গাছের মধ্যে কিন্তু এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে আমাদের কিন্তু বৃদ্ধি করতে হবে। কিন্তু এই সময় যে সমস্যাটা হচ্ছে, আমাদের গোলাপ গাছের মধ্যে দেখা যাচ্ছে এই রকম নতুন নতুন ডালপালা এবং পাতা আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। দিনের পর দিন কেটে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও আমরা কিন্তু এই রকম ছোট ছোট কচি ডালপালাকে আমাদের গোলাপ গাছের মধ্যে আনতে পারছি না। তো তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে, আমার এই গাছের মধ্যে ডগার দিকে যেমন নতুন নতুন ডালপালা এসছে, কিন্তু একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে নতুন কচি ডালপালা কিন্তু একটাও নেই। তো আমাদের গোলাপ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসা বন্ধ হয়ে যাওয়ার কারণ গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেনের অভাব। আমাদের গোলাপ গাছের মধ্যে যদি নাইট্রোজেনের অভাবকে লক্ষ্য করা যায় তাহলে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা আসবে না, তেমন পুরাতন পাতা একটি একটি করে কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তো এই সমস্যাটাকে আমরা যদি সমাধান করতে পারি তবেই কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে এই রকম কচি কচি ডালপালাকে এবং পাতাকে কিন্তু আনতে পারবো। তো তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের গোলাপ গাছের মাটিকে আমাদের কিন্তু শুরুতেই একটু খুশে নিতে হবে। তো বন্ধুরা, এই মাটি খুশে নেওয়ার কারণ, আমাদের গোলাপ গাছের মাটি যদি আমরা এই রকম খুশে নিই তাহলে আমাদের গোলাপ গাছের শিকড় এই সময় কিন্তু দ্রুত হারে বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটির মধ্যে বায়ু চলাচলটা কিন্তু ঠিকঠাক হবে। এতে শিকড়ের গ্রোথ ভালো থাকবে এবং গাছের মাটির মধ্যে কোনো ধরনের কিন্তু ব্যাকটেরিয়া ফাঙ্গাসের সৃষ্টি হবে না। এবং এই মাটি খুশে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের যে কোনো ধরনের নাইট্রোজেন সারকে আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের যেসব গোলাপ গাছ এই সময় সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না বা নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না, সেই সব গোলাপ গাছের মাটির মধ্যে আমরা কিন্তু এক থেকে দু মুঠো ভার্মি কম্পোস্টকে কিন্তু প্রত্যেক সাত থেকে আট দিন অন্তর অন্তর প্রয়োগ করে দিতে পারি। তোমরা এই ভার্মি কম্পোস্টের বদলে এক বছরের পাতা পচা সার কিংবা গোবর সারকে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তাহলে যেমন আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে এই রকম ব্রেসিল শুটসকে এনে আমাদের গাছগুলোকে আরো বেশি ঝোপালো করে তুলতে পারবো, তেমন আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুলকে কিন্তু এই রকম আনতে পারবো। তো বন্ধুরা, এরপর আমরা যে দু নম্বর বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের গোলাপ গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেস আসার পর আমরা লক্ষ্য করতে পারছি সেই ব্রাঞ্চেসগুলো কিছু দূর বৃদ্ধি হওয়ার পর সেই ব্রাঞ্চেসের বৃদ্ধি বিকাশ হঠাৎ করে থমকে যাচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে নতুন ডালপালার ডগাগুলি এইরকম হঠাৎ করে শুকিয়ে যেতে আরম্ভ করছে। তো তোমরা অনেকেই বুঝতে পারছো না এই সমস্যাটি হওয়ার কারণ কি বা কিভাবে এর থেকে তোমরা মুক্তি পেতে পারবে। তো বন্ধুরা, আমাদের গোলাপ গাছের নতুন ডগা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হয়ে এই রকম হঠাৎ করে শুকিয়ে পড়ার কারণ গাছের মধ্যে কিন্তু ফসফরাসের অভাব। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু ফসফরাসযুক্ত খাবারকেও আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের ফসফরাস কিন্তু গাছের শিকড়কে দ্রুত হারে বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছের শিকড় যত বৃদ্ধি হবে বা গাছের শিকড় যত মজবুত হবে তত কিন্তু খাবার, জল এবং বিভিন্ন ধরনের পুষ্টিমৌল কিন্তু গাছ টেনে কিন্তু তার কাণ্ডে এবং পাতার মধ্যে পৌঁছাতে পারবে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে, গাছের শিকড় কিন্তু ডেভেলপ হচ্ছে না এবং সেক্ষেত্রে গাছ সঠিকভাবে মাটি থেকে কিন্তু খাবারকে ইনটেক করতে পারছে না এবং তার ফলে আমাদের গাছের মধ্যে নানান ধরনের খাবারের অভাব হওয়ার ফলে আমাদের গাছের মধ্যে কিন্তু এই রকম অবস্থাকে আমরা লক্ষ্য করতে পারছি। তাই আমরা এই সময় যেটা করব, ফসফরাসযুক্ত খাবারকে আমাদের প্রত্যেকটা বৃদ্ধি বিকাশ না হওয়া গোলাপ গাছের মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র যে আমাদের ফসফরাসযুক্ত খাবারকে প্রয়োগ করলেই আমরা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ করতে পারবো বা গাছের মধ্যে এই রকম সুন্দর সুন্দর ফুলকে আনতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। এর সাথে সাথে যে আমাদের তিন নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে ফুল তোমরা দেখতে পাচ্ছ, এই ফুল যখন হয়ে যাবে বা ফুল যখন পাপড়িগুলোকে ঝরিয়ে ফেলবে তখন কিন্তু আমাদের বৃন্তটাকে আমাদের গাছ থেকে কিন্তু কেটে দিতে হবে। তো আমরা এক্ষেত্রে যেটা করব, আমরা কিন্তু এই দু থেকে তিনটে নোটকে ছেড়ে দিয়ে আমরা কিন্তু এখান থেকে পিঞ্চ করে দেবো। একে বলে বন্ধুরা টিপ পুনিং। শুধুমাত্র বন্ধুরা আমাদের এই কাজটাকে করলে হবে না, আমাদের এর সাথে সাথে আমাদের গোলাপ গাছের যেসব ব্রাঞ্চ বৃদ্ধি হওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে সেই সব ব্রাঞ্চগুলোকেও কিন্তু আমাদের পিঞ্চ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গোলাপ গাছের ব্রাঞ্চটা কিন্তু বৃদ্ধি হওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। তাই আমরা যেটা করব, আমাদের যেসব ডাল ডেথ মানে যেসব ডাল আর বৃদ্ধি হচ্ছে না সেই সব ডালকে কিন্তু আমরা গোলাপ গাছ থেকে একটুখানি কিন্তু পিঞ্চ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে, আমাদের গোলাপ গাছের মধ্যে থাকা গ্রোথ হরমোন আবার কিন্তু দ্রুত হারে অ্যাক্টিভেট হয়ে যাবে এবং গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেসকে আমরা কিন্তু আনতে পারবো। কিন্তু বন্ধুরা, গোলাপ গাছকে কাটাই ছাঁটাই করার পর গোলাপ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে হলে আমাদের কিন্তু সঠিক খাবারকে গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে।
যখন আমরা কাটাই ছাঁটাই করে গাছের মধ্যে সঠিক খাবারকে প্রয়োগ করব তখনই কিন্তু গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে আরম্ভ হবে এবং সেই ডালপালা থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, খাবার প্রয়োগ করার আগে আমাদের মাথায় রাখতে হবে আমাদের গোলাপ গাছের মাটি অ্যাসিডিক আছে কিনা। তো আমাদের যেটা শুরুতেই করতে হবে, আমাদের খাবার প্রয়োগ করার আগে গোলাপ গাছের মাটিকে কিন্তু আমাদের অ্যাসিডিক করে তুলতে হবে এবং তার জন্য আমরা যে জিনিসটা প্রথম গোলাপ গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করব সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো চা পাতা। তো এই চা পাতা কিন্তু আমাদের গোলাপ গাছের মাটিকে সব সময়ের জন্য কিন্তু এই সময় অ্যাসিডিক রাখতে সাহায্য করবে এবং তার ফলে যেটা হবে, আমাদের গোলাপ গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে সমস্ত ধরনের কিন্তু খাদ্যমৌলকে ইনটেক করতে পারবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু এক চামচ ফ্রেশ চা পাতাকে নিয়ে আমরা কিন্তু গোলাপ গাছের মাটির চারিপাশে কিন্তু একটু ছড়িয়ে দেবো। তো এই চা পাতাকে আমরা যেটা করব, প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এই সময় কিন্তু ব্যবহার করব। এই চা পাতা যেমন মাটিকে অ্যাসিডিক রাখবে, তেমন মাটির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অনুখাদ্য এবং নাইট্রোজেনের যোগানটা কিন্তু দিতে থাকবে। তো বন্ধুরা, এই চা পাতাকে প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে কিন্তু আমাদের গোলাপ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটাকে তোমরা দেখছো, এই খাবারটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু nitrogen, phosphorus, potassium, magnesium, iron এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল আছে, যা আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করলে সমস্ত ধরনের খাদ্য চাহিদাকে কিন্তু মেটাতে পারবে। তো কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে, এই খাবারটাকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি এই খাবারটাকে কিন্তু তৈরি করে রেখেছি এবং এই খাবারটাকে তৈরি করতে আমাদের যে দুটি উপকরণের প্রয়োজন সেটা হচ্ছে বন্ধুরা আমাদের কমলা লেবুর খোসা এবং তার সঙ্গে সঙ্গে কলার খোসা। তো আমরা অনেকেই জানি না আমাদের কমলা লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম থাকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল। তো আমরা যেটা করেছি এখানে, আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে আমরা দুটো কমলা লেবুর খোসা এবং দুটো বড় বড় সাইজের কলার খোসাকে ভিজিয়ে আমরা কিন্তু চব্বিশ ঘন্টা রেখে দিয়েছিলাম এবং চব্বিশ ঘন্টা পর আমরা কিন্তু এই হলুদ বর্ণের তরল লিকুইডটাকে ছেঁকে কিন্তু নিয়ে নিয়েছি। তো আমাদের যেটা করতে হবে, আমরা এই লিকুইডটাকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের কিন্তু প্রত্যেকটা গোলাপ গাছের টবের মধ্যে আমাদের কিন্তু আড়াইশো এম এল করে এই লিকুইডটাকে কিন্তু ব্যবহার করে দিতে হবে এবং এই জিনিসটাকে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক সাত থেকে আট দিন অন্তর অন্তর। তো আমরা যদি এই সমস্ত কাজগুলোকে এই সময় করতে পারি আমরা কিন্তু দেখব আমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে যেমন নতুন নতুন ব্রাঞ্চেস আসছে, তেমন আমাদের গোলাপ গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে পাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ছিল আমার ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।